সিজন চেঞ্জের সময় কম বেশি প্রায় সব বাড়িতেই এই সবজিটা রান্না হয়ে থাকে। এটা হলো সজনে ফুল। আজকে আমি সজনে ফুলের দু রকম রেসিপি দেখাবো। একটা হলো সজনে ফুলের ঝুড়ো, আরেকটা সজনে ফুলের চচ্চড়ি। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। গাছ থেকে পাড়া সজনে ফুল প্রথমে ডালগুলো থেকে বেছে নিয়েছি। দুটো রেসিপির জন্য এক ঝুড়ি সজনে ফুল নিয়েছি। এই ঝুড়িতেই সজনে ফুলগুলো ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরাতে দিয়েছি। গ্যাসে মিডিয়াম ফ্লেমে একটা কড়াই বসিয়ে তাতে দু চামচ সর্ষের তেল দিয়েছি। তেল গরম হলে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা ভাজা হলে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলু এরকম ছোট ছোট সাইজ করে কাটতে হবে, যত ছোট হবে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আমি এখানে একটা আলু ব্যবহার করেছি। আলুটা তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। মিনিট তিনেক পর আলুটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি আলুর মতোই ছোট ছোট করে কেটে রাখা বেগুন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা। আপনারা লঙ্কাটা নিজেদের পছন্দ মতো দেবেন। আমি এখানে যে মশলা ব্যবহার করব তাতে লঙ্কা দেওয়া আছে, তাই লঙ্কাটা একটাই দিলাম। সব কিছু তেলের সাথে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। মিনিট তিনেক পর ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। বেগুনটা সেদ্ধ হয়ে গেছে আর জলটা এখনও মরেনি, বেগুনটা ভাজা হতে বাকি আছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো মটরশুঁটি। মটরশুঁটিটাও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আরও মিনিট দুই তিনেক রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক পর ঢাকা খুলে দেখাচ্ছি। এখন আলু আর বেগুন একেবারে ভাজা হয়ে গেছে আর মটরশুঁটিটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি যে সজনে ফুলগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই ফুলের অর্ধেক পরিমাণ সজনে ফুল। এই ফুলের শুধু তরকারি করলে পরিমাণে অনেকটাই কমে যাবে, তাই পরিমাণ বাড়ানোর জন্য আলু বেগুন মটরশুঁটি ব্যবহার করেছি। সজনে ফুলগুলো সবজির সাথে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিনিট তিনেক পর ঢাকা খুলে দেখাচ্ছি। মাঝখানে একবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম যাতে ফুলের সাথে নুনগুলো মিশে ফুল থেকে জল বের হয়ে ফুলগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যায়। হলুদ সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। এই বাটা মশলা থেকে এক চামচ নিয়ে খানিকটা জলের মধ্যে গুলে সেই জলটা দিয়ে দিলাম এই সবজির মধ্যে। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না হতে দেব। মিনিট তিনেক পর ঢাকা খুলে দেখাচ্ছি। এই পর্যায়ে জলটা একেবারে শুকিয়ে গেছে, শুকনো শুকনো তরকারিটা হয়ে গেছে আর সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে দিলাম। আর গ্যাস অফ করার পরে দিয়ে দিচ্ছি দু চামচ কাঁচা সর্ষের তেল। আমি এই তরকারিতে কোনো মিষ্টির ব্যবহার করিনি। কেউ যদি মিষ্টির ব্যবহার করতে চান সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দেওয়ার সময়ে মিষ্টির ব্যবহার করতে পারেন। তেলটা ভালো করে মিশিয়ে নিলাম তরকারির সাথে। ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই তরকারি খেতে এতটাই সুস্বাদু হয়, অল্পখানি তরকারি দিয়ে অনেকখানি ভাত নিমেষেই খাওয়া হয়ে যায়। সজনে ফুলের এই প্রথম রেসিপির পর চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে।
এক ঝুড়ির অর্ধেকটা ফুল আমি এই তরকারিটা বানিয়েছি, আর বাকি অর্ধেকটা ফুল একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এবারে এই ফুলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো গুঁড়ো হলুদ, হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো, হাফ কাপ পরিমাণ বেসন, এক চামচ কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ কালো জিরে আর খানিকটা জোয়ান। গোটা পোস্ত দিয়ে দিচ্ছি এক চামচ মতো। খুব সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এবারে সব কিছু চামচ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। নুন দেওয়ার ফলে ফুলগুলো থেকে অল্প অল্প জল বেরোবে, তাই এটা মেখে নেওয়ার পরে মিনিট পনেরো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর দেখাচ্ছি ফুলগুলো এরকম মাখা মাখা হয়ে গেছে। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে সজনে ফুল মাখাটা। আর তেলটা যতটা বেশি ভালো গরম হবে তত এই রান্নাটা ভালো হবে। সমস্ত মাখা ফুলগুলো তেলের মধ্যে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে তেল মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। মিডিয়াম ফ্লেমে ক্রমাগত খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এই ফুলগুলো ভাজতে থাকবো। ঠিক এইভাবে খুন্তি দিয়ে মণ্ডগুলো ছাড়িয়ে ছাড়িয়ে, যাতে মণ্ডগুলো ভেঙে যায় আর একটু একটু করে ভাজা হতে থাকে। মিনিট দুয়েক ভেজে নেওয়ার পরে দেখাচ্ছি কীরকম হয়েছে। কিছু কিছু অংশ এরকম ধারের দিকে লেগে যেতে পারে, তাই তেলটা যদি খুব ভালো করে গরম করেন তাহলে এই লেগে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। আর মাঝে মাঝে ছাড়িয়ে নিয়ে এইভাবে চেপে চেপে আলগা করে দিতে হবে মণ্ডগুলোকে, এই একইভাবে নাড়াচাড়া করে ভেজে যেতে হবে। মিনিট পাঁচেক নেড়ে নেওয়ার পরে জিনিসটা এরকম দেখতে হয়েছে। আরও দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে যখন এরকম শুকনো শুকনো হয়ে গেছে, বেসনের অংশগুলো ব্রাউন কালার হয়ে গেছে, সেই সময় দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। তেল আর চিনি মিশিয়ে এটাকে আরও একটু ভাজতে থাকবো। তেল আর চিনি মিশিয়ে যত ভাজা হতে থাকবে তত এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হবে। দু মিনিট পর দেখাচ্ছি আপনাদের। এই সময় চিনিটা পুরোপুরি গলে গিয়েছে। নাড়াচাড়া করে এরকম ঝুরঝুরে ব্যাপার হওয়া পর্যন্ত এটাকে ভাজতে থাকবো। এই রকম পর্যায়ে এটা একেবারে রেডি হয়ে গেছে। আর এই রকম ঝুরঝুরে হয় বলে এর নাম সজনে ফুলের ঝুরি বা ঝুরো। আট থেকে ন মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। কোনো রকম বাটা মশলা ঝামেলা ছাড়া এই রান্নাটা খেতেও যেমন ভালো, আর এটা স্বাস্থ্যকরও বটে। সজনে ফুলের চচ্চড়ি বা সজনে ফুলের ঝুরি, কোনটা আপনাদের বেশি পছন্দ হলো কমেন্টে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।